কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ, আসলে এসব পেট পূজারির লুটের ছদ্মবেশ। ঠিক না বাড়ি বলেন? কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ, আসলে এসব পেট পূজারির লুটের ছদ্মবেশ, আসলে এসব পেট পূজারির লুটের ছদ্মবেশ।
এসেছে সময় জাগতে হবে, হতে হবে সোচ্চার, আমাদের ভোটে আর হবে না দুর্নীতি সরকার। এসেছে সময় জাগতে হবে,
হতে হবে সোচ্চার, আমাদের ভোটে আর হবে না দুর্নীতি সরকার।
এই দেশ হবে সম্ভাবনার ইসলামেরই দেশ,
ইসলামেরই দেশ। কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ, আসলে এসব পেট পূজারি লুটের ছদ্মবেশ, আসলে এসব পেট পূজারি লুটের ছদ্মবেশ।
কেউ খেয়েছে কেউ তো খাবে, চোরে চোরে ভাই ভাই,
ইসলাম ছাড়া এই জমিনের কোনো মুক্তি নাই।
কেউ খেয়েছে কেউ তো খাবে,
চোরে চোরে ভাই ভাই, ইসলাম ছাড়া এই জমিনের কোনো মুক্তি নাই।
ও জনগণ এক হও সবে, বাঁচাতে স্বদেশ,
বাঁচাতে স্বদেশ। কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ, আসলে সব পেট পূজারি লুটের ছদ্মবেশ, আসলে সব পেট পূজারি লুটের ছদ্মবেশ।
কতজনে খায় রোডের বাজেট, কেউ খায় কবরের,
মসজিদ কবু যায় না আবার টিসিবি গরিবের।
কতজনে খায় রোডের বাজেট,
কেউ খায় কবরের, মসজিদ কবু যায় না আবার টিসিবি গরিবের।
দিবসে দিবসে চিৎকার বলে প্রেম তার স্বদেশ,
প্রেমের ছদ্মবেশ। কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ, আসলে সব পেট পূজারি লুটের ছদ্মবেশ, আসলে সব পেট পূজারি লুটের ছদ্মবেশ।
এসেছে সময় জাগতে হবে, হতে হবে সোচ্চার,
আমাদের ভোটে আর হবে না দুর্নীতি সরকার।
এসেছে সময় জাগতে হবে,
হতে হবে সোচ্চার, আমাদের ভোটে আর হবে না দুর্নীতি সরকার।
এই দেশ হবে সম্ভাবনার ইসলামেরই দেশ,
ইসলামেরই দেশ। কত মতবাদ কত না তন্ত্র দেখার হলো শেষ, আসলে সব পেট পূজারি লুটের ছদ্মবেশ, আসলে সব পেট পূজারি লুটের ছদ্মবেশ, আসলে সব পেট পূজারি লুটের ছদ্মবেশ।
আসসালামু আলাইকুম।